Village cooking by Anuradha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ তৈরি করছি হেলেঞ্চা শাকের শুক্তো। বিভিন্ন ধরনের সবজি এবং লেবু পাতা হেলেঞ্চা শাক দিয়ে এই শুক্তো রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদ আর তেমনি ভীষণ স্বাস্থ্যকর। যেহেতু শীতকাল অনেকটাই কমে এসেছে আর সামনে গরমকাল, গরমে শুক্তো খেতে সবারই ভালো লাগবে। এই রান্নার জন্য নিয়েছি কাঁচকলা, লেবু পাতা, হেলেঞ্চ শাক কুচি, বেগুন, গাজর, সামান্য পরিমাণে আলু। শুরুতেই কয়েকটি ভাজা বড়ি তুলে নিলাম তেলে। এবার সেই তেলেই লেবু পাতা চিড়ে দিয়েছি। লেবু পাতাগুলো আগেই ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, কারণ তেলে দিলে এই পাতায় জল থাকলে তেল ছিটকে গায়ে আসে, তাই খুব ভালো করে পাতাগুলো মুছে নিয়েছি। তারপর পাতাগুলো হালকা একটু ভাজা হলে তাতে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। আর সরিষা ভাজা হলে এবার হেলাঞ্চ শাকের কুচিগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। সামান্য একটু ভাজা ভাজা হলে এবার সবগুলো সবজি দিয়ে দিলাম, সেই সাথে ভাজা বড়ি, পরিমাণ মতো লবণ, হলুদ। হলুদের পরিমাণ একটু কমই দিয়েছি, শুক্তোতে হলুদ কম দিলেই কালারটা দারুণ হয়। এবার সবজিগুলো তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। হেলাঞ্চ শাক আর লেবু পাতা শুক্তোতে দিলে এমনিতেই খুব সুন্দর ঘ্রাণ বেরোয় আর খেতেও খুব টেস্টি হয়। তবে হেলাঞ্চ শাকের পরিমাণটা সবজির পরিমাণ অনুযায়ী দিতে হবে, অতিরিক্ত দিলে বেশি তিতা হবে। আবার যেহেতু লেবু পাতা দিয়েছি তাই হেলাঞ্চ শাক একটু কম করে দিলেই খেতে দারুণ লাগবে। ভালো করে কষিয়ে নিলাম তিন থেকে চার মিনিটের মতো। কষানো হয়ে গেলে এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু সবজি থেকে সামান্য একটু জল বেরোবে তাই খুব বেশি জল দেব না, যতটুকু প্রয়োজন ততটুকু। আর সবজিগুলো ছোটো ছোটো করে কাটা, তাই বেশি জল দেওয়ার প্রয়োজনও হবে না। হেলেঞ্চা শাকের শুক্তো নিরামিষ খেতেও দারুণ লাগে, তবে তেলের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু আমি এই রান্নায় মাছ ব্যবহার করব। আর রান্নার জন্য কয়েকটি পুঁটি মাছ আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। সবজিগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। খুব ভালো করে সেদ্ধ হয়ে আসার পর এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আর সাথে সামান্য একটু লবণ দিয়েছি। যারা শুক্তোতে সরিষা বাটা দিতে পছন্দ করেন সামান্য একটু সরিষা বাটা দিয়ে দিতে পারেন শেষের দিকে, এতে শুক্তোর স্বাদটা আরও ভালো লাগবে। বাটা সরিষা দিয়ে নেড়ে চেড়ে আবারও চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল দিয়েছি কিছুক্ষণ। ঝোলটা একটু মাখা মাখা হলেও নামাতে পারেন, আবার যারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন ঝোল করেও নামিয়ে নিতে পারেন।
শরীর ঠান্ডা রাখতে এরকম বিভিন্ন সবজি দিয়ে হেলেঞ্চা শাকের শুক্তো তৈরি করে নিন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।